মানুষের ওমরা যাওয়ার স্বপ্ন আছে, স্বপ্ন পূরণের জন্য তারা অর্থ খরচ করে, কিন্তু মাসালাগত ত্রুটি বিচ্যুতির কারণে যথাযথভাবে ওমরার কাজ সম্পাদন করতে পারে না। অভিজ্ঞ মুআল্লিমের তত্ত্বাবধানে যদি ওমরার কার্যক্রমটা সুন্দরভাবে সুচারুরূপে সমাধান করা যায়, তখন তাদের প্রত্যাশা পূরণ হবে। এজন্য বিত্তবান যারা ওমরা সফরের জন্য নিয়ত করেছেন, MASK HAJJ GROUP-এর পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই, যাতে তাদের ওমরার সমস্ত কাজগুলো ইসলামী শরিয়া মোতাবেক যেখানে যে স্পটে যে যেই মাসালাগুলো আছে সেটার যথাযথ অনুশীলন যাতে করা যায়। এরপর প্রত্যেকটা স্পটের ইতিহাস বর্ণনা এবং আমাদের করণীয় কী সেটাও যাতে মুআল্লিম ভালোভাবে বুঝিয়ে দেন এবং যাত্রীদেরকে ভালোভাবে বিষয়টা অনুশীলন করাতে পারেন। এই জন্য আমরা প্রত্যেকটা কাফেলা মুআল্লিম মাধ্যমেই পরিচালনা করে থাকি। ছয় তারিখের গ্রুপ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। বারো তারিখ, উনিশ তারিখ এবং পঁচিশ তারিখে আমাদের আরও তিনটা কাফেলা যাবে, ট্রানজিট এবং ডাইরেক্ট ফ্লাইট। প্রত্যাশা করেন ওমরা করার জন্য তাদেরকে MASK HAJJ GROUP-এর তত্ত্বাবধানে আগামী বারো তারিখ, উনিশ তারিখ অথবা পঁচিশ তারিখের অগাস্টের যে প্যাকেজগুলো আমরা ঘোষণা করেছি, এই প্যাকেজে গ্রহণ করার জন্য আহ্বান জানাবো। সাথে সাথে সেপ্টেম্বর, অক্টোবরও আমাদের নির্ধারিত প্রতি সপ্তাহে প্যাকেজ আছে। আলহামদুলিল্লাহ এই প্যাকেজের তত্ত্বাবধানে, আলেমের তত্ত্বাবধানে আপনার পবিত্র ওমরা পালনের জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।